সাথে আমরা কথা বলবো। বাচ্চার নাম কি?
নাজিয়া মাইমুনা।
মাইমুনা। বাচ্চা এখন বয়স কত?
৮ মাস ১০ দিন।
8 মাস 10 দিন।
হুম।
কতদিন বয়স আমাদের কাছে আসছিল?
২ মাস।
2 মাস। 2 মাস পরে আসছেন, এত দেরি করে?
হ্যাঁ, হ্যাঁ, ২ মাস। হ্যাঁ।
কত মানে কয় পায়ে সমস্যা ছিল?
এক পা, বাম পা।
ডান পা, বাম পায়ে সমস্যা ছিল। 2 মাস পরে বাচ্চা আসে। এরপর আমরা প্লাস্টার করি কয়টা?
৭টা।
7টা প্লাস্টার করা হয়, অপারেশন করা হয় নাই। এখন আলহামদুলিল্লাহ বাচ্চার পা কেমন?
জি, আলহামদুলিল্লাহ অনেকটা ভালো।
আল্লাহর রহমতে অনেকটাই ভালো।
কোন পা ছিল?
বাম পা।
বাম পা।
বাম পা। এখানে আমরা যদি একটু পাটা দেখাই, এই যে পা পুরাপুরি স্বাভাবিক, হ্যাঁ, নরম এবং পা ফেলতেছে, পুরা পা হচ্ছে গিয়ে পুরা পা বসে, হ্যাঁ, কোনো সমস্যা নেই।
পা হ্যাঁ, সুন্দর মতো চলে। হ্যাঁ, পুরা পা বসে, সমস্যা নেই।
এখন কি সমস্যা বাচ্চা? কোনো সমস্যা আছে?
না, এখন আল্লাহর রহমতে কোনো সমস্যা নেই, এমনি ভালো করে দাঁড়ায়।
ভালো করে দাঁড়ায়।
হ্যাঁ, ভালো করে দাঁড়ায়।
আর জুতা পরতেছে এগুলো, তাই না?
হ্যাঁ, জুতা এগুলা পরতে ২ নাম্বার জুতা।
বাচ্চাকে হচ্ছে গিয়ে আমরা এখন সিঙ্গেল জুতা দিছি, সিঙ্গেল পায়ে জুতা পরতেছে এবং রোদে রাখা হয়, ব্যায়াম করা হয়।
হ্যাঁ।
ব্যায়ামটা রেগুলার না করলে কিন্তু পা আবার বাঁকায় যাওয়ার চান্স থাকে, যেটা বারবারই বলা হয়। আর হচ্ছে গিয়ে রেগুলার ফলো আপ আর জুতা।
পরে আপনার ইউটিউবে দেখে পরে আপনার কাছে আসা হয়েছে।
আচ্ছা, 2 মাস পরে এরপর আমরা প্লাস্টার শুরু করছি।
হ্যাঁ, ২ মাস পর। হ্যাঁ, পলাশটা শুরু করছি।
যাক আলহামদুলিল্লাহ 2 মাস পরে বাচ্চা আমাদের কাছে আসে। এর 2 মাসের মাঝখানে ব্যায়াম তেমন একটা হয়নি, সেই জন্য প্লাস্টার বেশি লাগে, 7টা প্লাস্টার লাগে।
হ্যাঁ।
এখন মোটামুটি পা আলহামদুলিল্লাহ স্বাভাবিক। আচ্ছা দাঁড়ায়, কোনো কিছু ধরে দাঁড়ায়,
হ্যাঁ, দাঁড়ায়। ওর অল্প অল্প দাঁড়ায়, মানে আঙ্গুল ধরে দাঁড়ায়।
আঙ্গুল ধরে দাঁড়ায়। ইনশাল্লাহ বাচ্চা খুব শীঘ্রই হাঁটা শুরু করবে, অন্য কোনো সমস্যা নেই। হ্যাঁ, বাচ্চাকে রেগুলার রোদে রাখতে হবে।
না, আল্লাহ। আচ্ছা।
ঠিক আছে।